কটূক্তি করেছে যে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বা প্রশাসন থেকে হয়তো ললিপপ ধরিয়ে দিয়েছে, কালী পুজো বলে আমাদেরকে ভুলিয়ে দিয়েছে, কিন্তু এটা শুধু মুখ্যমন্ত্রীর কথার কথা নয়, এটা মিথ্যে প্রতিশ্রুতি নয়, একদম কাজে করে উনি দেখিয়ে দিলেন যে জনসাধারণের কথা উনি ভাবেন।
গাড়ি আসবে।
এবং অনেকেই হয়তো কটূক্তি করবেন এই নিউজের পরে। আরেকটা সুখবর এই ধনতেরাসের দিনে ইতিমধ্যে আমাদের কাছে এসেছে, আজকে রিপোর্টিং হয়েছে, ছুটির দিন হলেও বেলি ব্রিজ একটা নতুন করে আমরা উপহার পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে। সেই যারা নিন্দুকেরা নিন্দে করেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর, তাদের উদ্দেশ্যে বলে রাখছি, আবারও আমরা আসব কিছুদিনের মধ্যে, কিছুদিনের অপেক্ষায় এই বেলি ব্রিজের উদ্বোধন করতে রামকৃষ্ণ সেতুতে, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জয়গান এখান থেকেই আমরা গেয়ে যাব।
কিন্তু কোনটা, কোন ব্রিজটার কথা আপনি বলছেন? নতুন ব্রিজ হবে নাকি?
বেলি ব্রিজ নতুন করে একটা করা হবে হিউম পাইপ দিয়ে, আমাদের যেটা দাবি ছিল সেই ব্রিজটা না, কংক্রিটের ব্রিজ এখনই হচ্ছে না, অস্থায়ী ব্রিজ বাস চলাচল করার জন্য, যেমন হরিণখোলায় একটা ব্রিজ রয়েছে ওরকম এই দিক দিয়ে ব্রিজটা সম্ভবত পুলিশে এখান থেকেই নামবে, এরকমই একটা রিপোর্ট আমাদের কাছে এসেছে।
কংক্রিটের না? অস্থায়ী ব্রিজ।
কতদিনের মধ্যে?
এবং সেটা কতদিনের মধ্যে সময়টা বলা হয় না, কিন্তু আপাতত কিন্তু কালী পুজোর পরেই সয়েল টেস্ট হবে, এটুকু খবর আমাদের কাছে এসেছে।
কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, আর তার মধ্যে সৌন্দর্য এক আকর্ষণ। যদি সৌন্দর্য হারিয়ে যায় তাহলেই সব বৃথা। আসলে আলোচনা করছি টাক নিয়ে। যাদের টাকের সমস্যা তাদের জন্য অত্যন্ত সুখবর। এখন আরামবাগেই আপনি মাত্র এক ঘন্টার মধ্যে টাক সমস্যার সমাধান করে নিতে পারেন উন্নত মানের প্রযুক্তি ও বিশেষজ্ঞ দ্বারা বিনা অপারেশনে। এই টাকের ওপর যে চুল বসানো হয় তাতে না আছে কোনো সাইড এফেক্ট, আর সবচেয়ে বড় কথা, আপনি এই চুল রোজকার মতো শ্যাম্পু সাবান দিয়ে পরিষ্কারও করে নিতে পারবেন। আপনার পছন্দের মতো চুলের স্টাইল করে নিতে চলে আসুন আরামবাগের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা আর কে হেয়ার সলিউশনে। আমাদের ঠিকানা আরামবাগ লিংক রোড, ইউবিআই বিল্ডিংয়ের তিনতলায়। ডেস্কে দেয়া ফোন নাম্বারে ফোন করে বিস্তারিত জানুন আর শুনুন কর্ণধার কি বলছেন। পুজোর কি কি অফার আছে জেনে নিন। তাহলে আর দেরি কেন? পুজোয় আপনাকে আকর্ষণীয় সুন্দর করে তুলতে চলে আসুন আর কে হেয়ার সলিউশনে। নারী পুরুষ সকলেই হয়ে উঠুন আকর্ষণীয় আর পুজোর ছন্দে ভেসে যান অনাবিল আনন্দে।
নমস্কার, আমাদের শপের নাম হচ্ছে আর কে হেয়ার সলিউশন। আমাদের ব্রাঞ্চ আছে আরামবাগ।
শিয়াখালায় যাই এবং স্নান করে উনি হেয়ার সলিউশন সম্পর্কে জানতে চেয়েছেন। যেসব মানুষের ছেলে এবং মেয়েদের হেয়ার ফল হয়ে গিয়ে টাক পড়ে গেছে মাথায়, তাদের জন্য পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে হেয়ার প্যাচ লাগিয়ে উনি ওনার মতো হেয়ার স্টাইল যেমনই থাকুন, লম্বা স্টাইল হোক কিংবা অ্যাডভান্স হেয়ার স্টাইল এবং যে কোনো লুক উনি টোটালটাই আমরা করিয়ে দেবো। এবং তার সঙ্গে উনি জন্মগত হেয়ার যেভাবে ব্যবহার করে এসেছেন, স্নান করবেন, শ্যাম্পু করবেন, হেয়ার সিরাম বা তেল ইউজ করবেন, সমুদ্রে স্নান করবেন, হেলমেট পরবেন, ঘুমাবেন, টোটালি ন্যাচারাল লুকে উনি টোটালটাই জন্মগত চুলের মতো ব্যবহার করবেন। এবং এই যে ধরুন যেসব মানুষের হেয়ার উঠে গিয়ে টাক পড়ে গেছে, এনারা যে এই যে হীনমন্যতায় ভুগছে, ধরুন একটা ভালো ড্রেস পোশাক পরলেন, পরে দেখা যাচ্ছে উনি হেয়ারটার জন্য ওনার মতো করে উনি লুক নিয়ে ফাঁকে বেরোতে পারছেন না, হীনমন্যতায় যে ভুগছেন, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা আমাদের আর কে হেয়ার সলিউশন আরামবাগ অফিসে যোগাযোগ করুন বা যে কোনো সেন্টারে আমাদের যোগাযোগ করুন। পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আমরা এই হেয়ার বসিয়ে আপনার সৌন্দর্য ফিরে আপনি বাড়ি যাবেন, কোনো অসুবিধা হবে না।
কোনো সাইড এফেক্ট কোনো সাইড এফেক্ট আছে কি?
নো নো নো, আমাদের এই প্যাচ তিন রকম সিস্টেম ব্যবহার হয়। এক হচ্ছে ক্লিপিং সিস্টেম, এক হচ্ছে পেস্টিং সিস্টেম মানে আঠা দিয়ে, আর একটা হচ্ছে শুধু টেপ সিস্টেম। তিনটে সিস্টেমে আপনি ব্যবহার করতে পারবেন এবং কোনো সাইড এফেক্ট কোনো কিছু ব্যাপার নেই। এটা টোটালি আমাদের গ্লু যেগুলো আছে এটা ইম্পোর্টেড হেয়ার এবং গ্লু, এগুলো কোনো সাইড এফেক্ট কিছু হয় না, টোটালি মেডিকেলের সিস্টেম ওটা।
আচ্ছা, পুজো সামনে, পুজোতে কিছু অফার কি দিচ্ছেন?
হ্যাঁ, পুজোয় অফার দেওয়া হচ্ছে। আমাদের কোরিয়ান প্যাচের ওপর ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, অস্ট্রেলিয়ান প্যাচের ওপর এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এবং মিরাজ প্যাচ বা ফুললেস প্যাচ, বহু রকম প্যাচের কোয়ালিটি আছে আমাদের, সেই দামি প্যাচের ওপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।